হ্যালো এভরিওয়ান, আমি একটি নাইট ক্রিম ইউজ করেছি, 28 দিন ইউজ করতে পেরেছি। এখানে যতটুকু প্রোডাক্ট থাকে সেটা একমাত্র 28 দিনই ইউজ করতে পারবে, একদম সীমিত যতটুকু দরকার ততটুকু ইউজ করেই। আমি কিন্তু অতিরিক্ত কোনো কিছু ইউজ করি নাই, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। কিন্তু এটা নিয়ে এত কথা বলতে কেন এসেছি একটু থাকেন। আমি এই পেজ থেকে অর্ডার করেছি এই প্রোডাক্টটি। আমি যখন জিজ্ঞেস করি তাদের সাথে আমার কি কথা হয়েছে কি হয় নাই, সেজন্য আমি পুরো কথাগুলো রেখে দিয়েছি ওই দিনই যেদিন আমি অর্ডার করেছিলাম, বিস্তারিত সব কিছু। আর এখানে আমার বাসার অ্যাড্রেস দেওয়া ছিল, আমি শুধু সেটা স্কিপ করেছি আমার সুবিধার ক্ষেত্রে। তো বিস্তারিত কিন্তু এখানে সব কিছু দেওয়া আছে। এটা আমি শুধু একমাত্র নাইট ক্রিমটাই নিয়েছি। তো এটা আমার ফার্স্ট টাইম ইউজ করছি নাইট ক্রিম। তো দেখেন, আমার যখন প্রথম দিন ইউজ করতেছিলাম আমার মুখে কিন্তু কোনো রকমের স্পট তেমন দেখা যাওয়ার মতো কোনো স্পট ছিল না। তারপরে আমি প্রতিদিন রেগুলার যেভাবে ইউজ করার নিয়ম আমি প্রতিদিন কিন্তু করে যাচ্ছি। আপনারা দেখেন আসলে আমাদের সাথে অনলাইনগুলো কীভাবে যে মানে বাটপারি করে, এটা একটু রেজাল্টটা দেওয়ার জন্য আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিনই রেখেছি, যাতে আমি এটার সঠিকটা বলতে পারি যে নাইট ক্রিম ইউজ করার কারণে আমি ফলাফল কি পেয়েছি আর কি হারিয়েছি। একটা জিনিস দেখেন, আমরা অনলাইন সবচেয়ে বেশি বিশ্বাস করি দোকানের চেয়ে। যখন আমরা মার্কেটে যাই তখন দেখি যে এক একজনের কাছে এক এক রকম প্রাইস শুনি, এক এক রকম জানি কিংবা বলে, বিস্তারিত আমাদেরকে তারা বোঝাতে পারে না, কেননা তারা তো এগুলো ইউজ করে না। তো আমি অনলাইনে অনেক রিভিউ দেখতেছিলাম, দেখার পর আমি এই পেজটাকে সবচেয়ে বেটার মনে করেছি। এই পেজ থেকে আমি এই ক্রিমটা নিয়েছি। ক্রিম তো সবার কাছেই এক, বাট এটা আমার কাছে সবচেয়ে বিশ্বাসযোগ্য মনে হয়েছে, সেজন্য আমি ওই পেজ থেকে এই ক্রিমটা নিই। নেওয়ার পরে এটার প্রাইস আমার ডেলিভারি চার্জ সহকারে 70 টাকা ডেলিভারি চার্জ নিয়েছে। তো নেওয়ার পরে আমার 930 টাকা আসে। আমার ক্রিমের দাম ছিল 850 টাকা। একটা জিনিস দেখেন, 850 টাকার ক্রিম প্রোডাক্ট আপনি শুধু 28 দিন ইউজ করতে পারবেন, তাও একদম অল্প অল্প ইউজ করলেও। এর চেয়ে কম ইউজ করলে আপনার স্কিনে কিন্তু হবে না। তারপরে দেখেন, আমি যখন ক্রিমটা ইউজ করতেছিলাম আস্তে আস্তে আমার মুখে বিভিন্ন স্পটগুলো আসতেছিল, মানে যেগুলো এতদিন ছিল না ওইগুলো অলরেডি চলে এসেছে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই ক্রিম দেওয়ার কারণে নাকি স্পট চলে যায়, ব্রাইটনেস বাড়ে, মুখ স্মুথ হয়ে যায়, অনেক রকমের কথা আমি শুনেছি। কিন্তু আমি যখন নিজে ইউজ করলাম, দেখেন আমার ব্রণ আসা ধরলো, বিভিন্ন স্পট আসতেছে, মানে কোনোভাবেই এগুলো কিন্তু যাচ্ছে না। তারপরে এই ক্রিমের শুধু একটাই আপনি ফলাফল পেতে পারবেন, হালকা একটু ব্রাইট আসতে পারবে 1 থেকে 2 শেড, না হলে এটার কোনো ফলাফল নেই। এটা দিয়ে কখনোই স্পট যায় না। আর এটার প্রাইসটা এত অতিরিক্ত নেওয়াটা আমার একদম ভালো লাগেনি। তো সবার সুবিধার ক্ষেত্রে আমি কিন্তু এটা বলে দিচ্ছি, এই ক্রিম সেম ক্রিমটা কিন্তু আমি মার্কেট থেকেও কিনেছি। এটার প্রাইস যখন আমি শুনি তখন আমি মার্কেটে মানে আর পরিচিত দোকান ছিল, আমি আর কিছুই বলার ভাষা পাচ্ছিলাম না। তারপরে আমি মানে দরাদরি করি নাই, না করার পরেও কিন্তু আমি 350 টাকা দিয়ে সেম ক্রিমটাই তার থেকে কিনি। আমি একটা কিনি, আমার বান্ধবী দুইটা কিনে। তো তখন আমি আসলে অবাক হয়ে গেছি, অনলাইনে কিভাবে এভাবে ডাকাতি করতে পারে। আপনারা অনলাইনে যারা বিজনেস করেন তারা মানে লাভ নেবেন ঠিক আছে, বাট এভাবে না তো। একটা ক্রিম দিয়ে আপনি যদি চারটা ক্রিমের প্রাইস নেন, এটা কিভাবে পসিবল? তাহলে আমরা কাদের থেকে বিশ্বাস করে জিনিস কিনবো? এতটা প্রাইস কিভাবে মানে আপ ডাউন হতে পারে? হতে পারে মার্কেটে থেকে অনলাইনে 100 টাকা বেশি, না হলে কম, এটুকুই তো হওয়া উচিত। না হলে মার্কেটে 100 টাকা বেশি, না হলে কম। আমরা যারা কেনাকাটা করি সবসময় আমরা মনে করি মার্কেটে প্রাইস বেশি, অনলাইন থেকে একটু হলেও কম পাবো। কিন্তু এখন দেখছি মার্কেটে যদি এটা আমার কাছে 500 টাকাও চাইতো তাও আমি এটা কনফিউজড হইতাম না, কিন্তু মার্কেটে এটা মাত্র 350 টাকায় সেল হচ্ছে আর অনলাইনে এটা 850 টাকা। কতটুক ডিফারেন্ট! আর ক্রিমটা কতটুক থাকে দেখেন, আমি যখন এই কৌটাটা খালি হয়েছে তখন কিন্তু আমি এটা খুলি, খোলার পরও দেখেন কৌটাটা আলাদা করে দেখিয়েছি ভিডিওতে, ভালো করে খেয়াল করেন। আর আমি যখন মার্কেট থেকে কিনেছি ওই ক্রিমটাও আমার হাতে কিন্তু দেওয়া আছে। সবাই বুঝে শুনে অর্ডার করবেন।